নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে ঘুষ নিতে গিয়ে ধরা পড়ল পুলিশ অফিসার, ঘুংঘুরে চাঞ্চল্য। শিল্প প্রতিষ্ঠানের প্রগতি হচ্ছে না বরাকে, ক্ষোভ কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। আগাম জানান না দিয়ে জমির ডিমার্কেশন করায় প্রতিবাদে ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশন বিক্ষোভ শ্রীকুনায়। গুমরা পুলিশের বিরাট সাফল্য, বাজেয়াপ্ত বিপুল পরিমাণের বিদেশি মদ। এবারে সংবাদ বিস্তারিত। কিছু কর্মকর্তা কর্মচারী আছেন যারা সরকারি বেতনের টাকায় সন্তুষ্ট নন। রবিবার শিলচরের ঘুংঘুর পুলিশ আউটপোস্টের সহকারী উপপরিদর্শক নোমানুদ্দিন আহমেদকে ঘুষ নেওয়ার সময় গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন শাখা। চুরি যাওয়া একটি বাইক উদ্ধারের জন্য ছয় হাজার টাকা ঘুষ দাবি করেছিলেন সহকারী উপপরিদর্শক নোমানুদ্দিন আহমেদ। আজ চার হাজার টাকা ঘুষ নেন তিনি। ঘুংঘুর পুলিশ আউটপোস্টের ভিতরে পুলিশ কর্মকর্তা নোমানুদ্দিন আহমেদ ঘুষ নেওয়ার সময় তাকে দুর্নীতি নিবারণ শাখার দল আটক করে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন। শিল্প প্রতিষ্ঠানের প্রগতি হচ্ছে না বরাকে, এ নিয়ে ক্ষোভ ব্যক্ত করলেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, বরাকের এক এক করে কংগ্রেস আমলে শুরু হওয়া শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বরাকে কিন্তু নতুন করে কোনো শিল্প প্রতিষ্ঠান শুরু হচ্ছে না। পাঁচ গ্রামের পেপার মিল বন্ধের কয়েক বছর অতিবাহিত হলেও এই ব্যাপারে মাথা ব্যথা নেই মোদী সরকারের। লক্ষ লক্ষ বেকার সমস্যায় জর্জরিত বরাক উপত্যকা। চা শিল্পেরও খুব খারাপ অবস্থা বরাকে। সরকারি চাকরিতেও স্থানীয় বেকার যুবকরা বিশেষ কোনো সুযোগ পাচ্ছে না। এইভাবে চললে আগামীতে বেকার সমস্যা ভয়ঙ্কর হতে পারে। বরাকের জনগণ খুবই শান্ত, ভদ্র ও সব সময় সুবিচার করে থাকেন বললেন অভিজিৎ পাল। একান্ত সাক্ষাৎকারে Northeast News এর প্রতিনিধি রাজু দের সঙ্গে শিল্প প্রতিষ্ঠানের প্রগতি নিয়ে বিভিন্ন বক্তব্য রাখেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল। আসুন দেখে নেওয়া যাক কি কি বলছেন শিল্প প্রতিষ্ঠানের প্রগতি নিয়ে অভিজিৎ পাল। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
শিল্প উন্নয়ন তো দূরে থাকুক, আজকে বিজেপি সরকার কেন্দ্রে এবং রাজ্যে আসার পর থেকে যেগুলা শিল্প প্রতিষ্ঠানগুলো আগে ছিল, যেমন আপনি যদি দেখুন আমাদের পেপার মিল, ঠিক সেইভাবে সুগার মিল ছিল আনিপুরে, বদরপুরে টেক্সটাইল মিল, এই ধরনের বিভিন্ন আপনার এখানে একটা ইয়ে ছিল, এই ম্যাগি এগুলার মিল ছিল উদারবন্দে। প্রত্যেকটা মিল যদি আজকে দিনে দেখেন আপনার ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আজকে সুগার সুগার মিল বন্ধ, পেপার মিল বন্ধ, টেক্সটাইল মিল বন্ধ, এবং আরও যেগুলো ছোটো ছোটো ইন্ডাস্ট্রিগুলো ছিল সেগুলো বন্ধ। বিশেষ করে চা শিল্পের যে আমাদের বরাক উপত্যকা এবং আসামে চা শিল্পের একটা বিশাল যে আমাদের ইনকাম ছিল, চা শিল্পের যেটা সোর্স ছিল, সেই সোর্সগুলো আজকে ধীরে ধীরে একটার পর একটা বাগান বন্ধ হতে চলেছে। আজকে বিজেপি ক্ষমতা আসার পর থেকে আজকে যেভাবে বেকার সংখ্যা বাড়ছে, আজকে এইগুলো ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে।
দেখছনি কোন শহরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
আজকে একটা ইন্ডাস্ট্রি হলে অনেক বেকার ছেলেমেয়েদের এখানে রোজগারের একটা কর্মসংস্থান হয়, কিন্তু সেটাও আজকের দিনে নেই। এবং আপনি দেখবেন যে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো হয়, সেই চাকরিগুলো দেখা যায় যে বহির জেলা থেকে এনে আমার বরাক উপত্যকাতে দেওয়া হয়।
ভাষা শহীদ স্টেশন আমাদেরই গর্ব ভাই, বাংলা ভাষার লাগি শহীদ কত হোসেন হায় রে হায়।
তাই বরাক উপত্যকার কর্মসংস্থান, বরাক উপত্যকার ইন্ডাস্ট্রি, বরাক উপত্যকার ছেলে মেয়েদেরকে যে বেকার করা, বরাক উপত্যকা যে পঙ্গু করার যে চিন্তাধারা বিজেপি সরকার, এটা আজকের দিনে জনগণ ধীরে ধীরে বুঝতে পেরেছেন।
উনিশ মে আসার পরে শ্রদ্ধাঞ্জলি দেই তারারে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
এবং আগামী দিনে যদি এই সরকারকে যদি মানুষ গদিচ্যুত না করে, তাহলে একটা দিন ভয়াবহ পরিস্থিতি ধারণ করবে।
শিলচরের ইতিহাস এক গানে সম্ভব না,
এভাবে চলে কি ভবিষ্যতে কি আরো বেকারত্ব বাড়বে কি, আপনি কি মনে করেন?
একশো শতাংশ বাড়বে।
ভুল ত্রুটি হলে কালাই সবার কাছে ক্ষমা চাই।
দিন দিন ছেলেমেয়েরা পড়াশোনা করছেন, বড় হয়েছেন, দিন দিন পপুলেশন বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ।
আর তাল মিলাইয়া চলো সবাই, ভেদাভেদ করিও নাহারে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয়
এবং যেগুলো কংগ্রেস আমলে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো ছিল, সেগুলো আজকের দিন একটার পর একটা প্রাইভেটাইজ করা হচ্ছে।
আচ্ছা, বরাকের জনগণরা সেরকম সচেতন কি যে এই শিল্পের ব্যাপারে, শিল্প প্রতিষ্ঠান নেই,
শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয়
দেখুন, বরাক উপত্যকার
বেকারত্ব বেশি?
শহর শিলচরে।
জনগণ ভদ্র, শান্ত, শিক্ষিত।
আজব কাণ্ড কত মজা দেখছনি কোন শহরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
বরাক উপত্যকার জনগণ সবসময় সুবিচার করে থাকেন। বরাক উপত্যকার মানুষ সবগুলা দেখছেন যে আজকে এই পেপার মিল যখন দুই হাজার চোদ্দো ইংরেজিতে নরেন্দ্র মোদী এসেছিলেন, উনি বলেছিলেন ক্ষমতায় আসলে আবার পেপার মিলটা রিওপেন করা হবে, কিন্তু দেখা যায় পেপার মিলটা আজকের দিনে বন্ধ হয়ে একটা কঙ্কাল রূপ ধারণ করেছে পেপার মিলে।
বরাক ভ্যালির সব তাকি বড় মেডিকেল কলেজ স্থাপন হইল দেখো আমরারই গুঙ্গুরে।
এই পেপার মিলে অনেক চাকরিজীবীরা আজকে হয়তো সুসাইড করেছেন, অনেক চাকরিজীবীরা, অনেকে আজকে হয়তো ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করতে হয়েছে, আজকে অনেকের মানে ফ্যামিলিতে অনেক অসুস্থ হয়েছেন, যা ট্রিটমেন্ট করানো ক্ষমতাটুকু ওনাদের ছিল না, সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সরকার পাত্তাও দেয়নি।
মইনুল হক মিনিস্টারের অবদান দেখো রে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
আজকে সুগার মিলের ঠিক একই অবস্থা। কামুল ইন্ডাস্ট্রি ছিল আমাদের, সেটাও বন্ধ।
ধন্যবাদ।
আজকে আপনার টেক্সটাইল ইন্ডাস্ট্রিও বন্ধ। যেগুলো রাষ্ট্রায়ত্ত সংস্থা কংগ্রেস আমলে ছিল, কংগ্রেস আমলে গঠন করা হয়েছিল, সেগুলো বিজেপি আসার পর থেকে একটার পর একটা ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হচ্ছে, একটার পর একটা বাগান বন্ধ হচ্ছে।
দিনে রাতে বেগুন খাম কাজ করে না সোনার মাই, তাইরে লইয়া কিলা দিন কাটাই, আমার উপায় নাই, তাইরে লইয়া কিলা দিন কাটাই।
আজকের দিনে এই ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে ডলু বাগানের আড়াই হাজার শ্রমিককে আজকের দিনও অনাহারে অর্ধাহারে জীবনযাপন করতে হয়েছে।
ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশনের তরফে শিলচরের শ্রীকোনা এলাকায় এক প্রতিবাদী বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এদিন প্লে কার্ড ও ব্যানার ফেস্টুন হাতে নিয়ে এদিন প্লে কার্ড ও ব্যানার হাতে নিয়ে সরকারের বিরুদ্ধে ধর্ণা প্রদর্শন করেন সংস্থার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, ভারতমালার কাজের নামে স্থানীয়দের আগাম জানান না দিয়ে কে বা কারা জমি অধিগ্রহণের জন্য হঠাৎ ডিমার্কেশন শুরু করেছে। পরে সরকারের তরফে এই ডিমার্কেশন করা হচ্ছে বলে জানতে পান স্থানীয়রা, কিন্তু জমি অধিগ্রহণের সঠিক ও স্বচ্ছ তথ্য জনসমক্ষে প্রকাশ না করে হঠাৎ জমির ডিমার্কেশন শুরু করায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক তারা করছে বলে এদিন জানিয়েছেন তারা। সরকারের এই জমি ডিমার্কেশনের আওতায় এলাকার এক হাজার পাঁচশো অসহায় পরিবারও প্রভাবিত হওয়ার পাশাপাশি অসংখ্য বেসরকারি প্রতিষ্ঠান ও মন্দির মসজিদ সহ স্কুল ও হাসপাতাল মিলিয়ে দশ থেকে বারোটি সরকারি প্রতিষ্ঠানেরও ক্ষতি সাধন হবে বলে জানিয়েছেন তারা। তাই সরকারের বিরুদ্ধে এবার ময়দানে নেমে অসহায় পরিবারদের পুনর্বাসনের ব্যবস্থা করা, ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান, হাসপাতাল ও স্কুলের বিকল্প ব্যবস্থা করা সহ অন্যান্য দাবিতে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন সংস্থার কর্মকর্তারা। বিক্ষোভ সমাবেশে সমীরণ আচার্য, সুভাষ দেব, দেবজিৎ গুপ্ত, আজিম আহমেদ বড়লস্কর ও ফারুক আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সুতারা থেকে কল্যাণী পর্যন্ত অনেক মন্দির মসজিদ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিকল্প জায়গা ব্যবস্থা করে করতে হবে। জল বিদ্যুৎ লাইন চালু রেখে রাস্তার কাজ করতে হবে, যাহাতে জনগণ হয়রানির শিকার না হন সেদিকে নজর রাখতে হবে। প্রকৃত জমির মালিকদের উপযুক্ত জমি বাড়ির ক্ষতিপূরণ দিতে হবে। শ্রীকোনা অধিকাংশ জনতা আর্থিকভাবে অসচ্ছল, তাহাদের পরিপ্রেক্ষিতে বিকল্প জায়গা ক্রয় করে জীবিকা নির্বাহ করা অনেক কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। প্রকল্পের যে রাস্তা হইতেছে, এই ভারতমালা প্রকল্পের রাস্তা কোনো রাস্তা হতে কোনো আপত্তি নেই।
গুমরা পুলিশের বিরাট সাফল্য, বাজেয়াপ্ত বিপুল পরিমাণে বিদেশি মদ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে এসআই সাগর দাসের নেতৃত্বে গুমরা বাজারে থাকা বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে বিদেশি মদ বাজেয়াপ্ত করল গুমরা পুলিশ। বাজেয়াপ্ত করা মদ সহ দোকান মালিককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয় গুমরা থানায়। হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলন আয়োজিত শিলচরে। সোমবার শিলচর রাজীব ভবনে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠানে আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলনে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা অংশগ্রহণ করেন। তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলনে করিমগঞ্জের প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস সহ বিভিন্ন দলের কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের কাজ এগিয়ে নিয়ে যাবেন এবং সব সময় জনগণের স্বার্থে কাজ করবেন। তারা আরো বলেন, মোদী সরকার আসার পরে বেকার সমস্যা বেড়ে যায়। সরকার বলেছিল বছরে দুই কোটি চাকরি দেবে, আজকের দিনে চাকরি কোথায়? এবং বিজেপি সরকার শাসনে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া এবং যে গ্যাস সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল তা আজ দিনে এগারোশো টাকা হয়েছে। এই হলো বিজেপি সরকারের উন্নয়ন। আগামী দিনে জনগণরা ভোটের মাধ্যমে বিজেপি সরকারকে দেখিয়ে দেবে বলে জানান। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেখি দিদি রেবাতে একটু ফিস ঘুরে ঘুরিয়ে
শ্রদ্ধেয় নেতা রাধেশ্যাম বিশ্বাস বাবুকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা রয়েছেন, নেতারা রয়েছেন, আমরা দেখতে পেরেছি যে বিগত প্রায় দশ বছর থেকে আমাদের দেশে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতিটা কি, যে যারা আজকে ভারত সরকার চালাচ্ছে, যারা জনতার আশীর্বাদে আজকে ভারত সরকারের সরকার গঠন করে ক্ষমতায় রয়েছে, ক্ষমতায় আসার পরে সেই দল ভারতীয় জনতা পার্টি এই দেশের মধ্যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করেছে যেটা কোনো বিগত দিনে এই দেশে হয়নি। আপনারা অবগত যে আমাদের দেশের ইতিহাসে এই ধরনের বেরোজগারি কোনোদিন হয়নি যেটা মোদী সরকার আসার পরে হয়েছে। আজকে এখানে মা বোনেরা রয়েছে, যুবক ভাইরা রয়েছে, আপনারা বিচার করে দেখবেন যে কয়টা চাকরি মোদী সরকার আমাদের যুব সমাজকে দিতে পেরেছে। যারা বলেছিল যে বছরে দুই কোটি চাকরি দিবে, আজকে সেই দুই কোটি চাকরি কোথায়? বন্ধুগণ, এছাড়া মূল্যবৃদ্ধি, যে সরকার বলে যে আমরা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো টাকা বা পনেরোশো টাকা দিচ্ছি, সেই মোদী সরকারকে আমি জিজ্ঞেস করতে চাই যে আজকে ডিজেল পেট্রোলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে ওষুধের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে রান্না করার তেলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর যে গ্যাস সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল সেই গ্যাস সিলিন্ডারের দাম আজকে এগারোশো টাকা হয়ে গেছে। তো আজকে এই বারোশো টাকা পনেরোশো টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে, সেটার বিনিময়ে যে খরচাটা আজকে একটা ঘরের বাজেট চালাবার জন্য লাগে, সেই টাকাটা কোথা থেকে আসবে যেখানে রোজগার নেই? বন্ধুগণ, আমার মনে আছে সদ্য মুখ্যমন্ত্রী বিগত বিধানসভা নির্বাচনের সময় বরাকের মাটিতে এসে কথা দিয়েছিলেন যে বরাকের ছেলে মেয়েদের জন্য থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি রিজার্ভেশন করা হবে। কিন্তু আমরা কি দেখতে পেরেছি যে রিজার্ভেশন যেদিন বিজেপির সরকার গঠন হলো এবং আসামে বিজেপির সরকার পাওয়ারে আসলো, ঠিক এক বছরের মধ্যে সেই নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে এসে ঘোষণা করলেন যে কোন রকমের আরক্ষণ বা রিজার্ভেশন বরাকের ছেলেমেয়েদের চাকরির জন্য সম্ভব না।
যে দল বলেছিল যে আমরা বরাককে উন্নত করব, বরাককে আমরা এগিয়ে নিব, সেই দল কি করলো? এই যে ইতিমধ্যে অগস্ট মাসে আমরা দেখতে পেরেছি ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনের মধ্যে আমরা দেখতে পেরেছি যে বরাকের সঙ্গে আবার বঞ্চনা হয়েছে। বঞ্চনাটা কি? বঞ্চনাটা হলো এটা, আমাদের যে পনেরোটা সিট ছিল সেটা কমিয়ে এনে তেরোতে গেছে। তো বন্ধুগণ, আজকে বরাক উপত্যকার যুব সমাজের জন্য কোনো চাকরি নেই। আজকে বরাক উপত্যকায় যেখানে পপুলেশন বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, সেখানে আমাদের সিট কমছে। কিন্তু ভাষণের সময় দেখলে মনে হয় যে ভারতীয় জনতা পার্টি সবকিছু বরাককে দিচ্ছে। আজকে আপনারা বিচার করে দেখবেন, আপনারা বিচার করে দেখবেন যে একটা মিডল ক্লাস ফ্যামিলি, মধ্যবিত্তির ফ্যামিলি বা লো মিডল ক্লাস ফ্যামিলি বা যারা সাধারণ দিন মজদুরি করে, ওদের জন্য আজকের দিনে এই মূল্যবৃদ্ধির মধ্যে বেঁচে থাকার কি উপায় আছে? এই লড়াইয়ে যদি লড়তে হয়, এই লড়াইয়ে যদি জোরদার লড়াই করতে হয়, এরকম একটা বলিষ্ঠ নেতৃত্বর দরকার আছে যে মোদিকে, যে নরেন্দ্র মোদীর সঙ্গে টক্কর দিতে পারবে। কালকে আপনারা ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাটা নিশ্চয় ফেসবুক বা টেলিভিশনে দেখেছেন। সাত থেকে দশ লক্ষ মানুষ নিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সভাটা করেছে, সেই সভার মাধ্যমে একটা বার্তা সমস্ত দেশে গেছে। কি গেছে? যে মোদিজি এবং বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো যদি কোনো নেত্রী এই দেশে থাকে, সেই নেত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, কংগ্রেস তো আমিও করেছি, আমার প্রয়াত বাবা সন্তোষ মোহন দেবও কংগ্রেস করেছে, কিন্তু আপনারা বিচার করে দেখবেন যে কংগ্রেসটা সন্তোষ মোহন দেব করেছেন, যে কংগ্রেসটা মইনুল হক চৌধুরী করেছিলেন, যে কংগ্রেসটা জগন্নাথ সিং করেছিলেন, যে কংগ্রেসটা কর্ণেন্দু ভট্টাচার্য করেছিলেন, দীনেশ প্রসাদ গোয়ালা করেছিলেন, আজকে সেই কংগ্রেসটা কি রয়েছে? মানুষ কংগ্রেসের বিধায়ককে যখন ভোট দেয়, জিতিয়ে আনে, ওরা জিতার পরে বিজেপিতে চলে যায়। আজকে রূপজ্যোতি কর্মী কংগ্রেসের টিকিটে জিতে বিজেপিতে, আজকে কমলাক্ষ দেব পুরকায়স্থ কংগ্রেসের টিকিটে জিতার পরে বিজেপিতে, আজকে সুশান্ত বরগোহাঁই কংগ্রেসের টিকিটে জিতার পরে আজকে বিজেপিতে।
আপনারা বিচার করবেন, যারা পুরানো কংগ্রেসি আছেন, যারা ছোটবেলার থেকে বা তিন জেনারেশন চার জেনারেশন থেকে কংগ্রেসকে ভোট দিচ্ছেন, এটা আপনারা বিচার করে দেখবেন যে কংগ্রেসকে ভোট দেওয়ার মানে কি। কংগ্রেসকে ভোট দেওয়ার মানে বিজেপিকে ভোট দেওয়া।
অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে শিলচরের মধ্য শহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে একটি আলোচনা সভা ও মিছিলের আয়োজন করা হয়। বর্ষিয়ান মহিলা সংগঠক রেখা ভট্টাচার্যের সভাপতিত্বে পরিচালিত সভায় প্রথমে নৃত্য আবৃত্তি পরিবেশন করেন শিল্পীরা। আলোচনা সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট কবি কস্তুরী হোম চৌধুরী, অধ্যাপক সুমিতা ঘোষ, প্রাক্তন শিক্ষিকা গৌরী দত্ত বিশ্বাস ও সংগঠনের জেলা সম্পাদক দুলালী গাঙ্গুলি প্রমুখ। বক্তারা লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন ইত্যাদি ঘটনা সবিস্তারে আলোচনা করেন। তারা মহিলাদের উপর সংগঠিত অপরাধ দমনে সরকারের নিষ্ক্রিয় ভূমিকার সমালোচনা করেন। তারা বলেন, মদ, জুয়া ও অশ্লীলতার অবাধ প্রচার ও প্রসার মহিলাদের নিরাপত্তাকে বিঘ্নিত করছে। তারা এসব অবিলম্বে বন্ধ করতে সবাইকে সোচ্চার হতে আহ্বান জানান। আলোচনা সভা শেষে মহিলাদের বিভিন্ন দাবি সম্বলিত প্লে কার্ড হাতে নিয়ে একটি মিছিল মধ্যশহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহ থেকে বের হয়ে সেন্ট্রাল রোড, প্রেমতলা, শিলংপট্টি হয়ে পুনরায় হলে ফিরে আসে। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
কথা। সমাজ অনেকদিন আগে, বহু শতাব্দী আগে নারীকে সীমায়িত করে দিয়ে বলছে, সমাজের মস্তক হচ্ছে পুরুষ আর সমাজের হৃদয় হচ্ছে নারী। সমাজের পুরুষ হচ্ছে বিচার শক্তি প্রধান আর নারী হচ্ছে অনুভূতি প্রধান। সীমায়িত করে দেওয়া হয়েছে নারীকে, তার বিচার বুদ্ধি নেই, তার মস্তিষ্ক নেই, শুধুমাত্র তার অনুভূতি আছে, তার হৃদয় আছে। অবশ্যই নারী একটু বেশি অনুভূতিশীল, অবশ্যই নারীর হৃদয়টা অনেক বেশি কোমল। এইখানে যে মহিলারা এসেছেন দূর দূরান্ত থেকে, গ্রামাঞ্চল থেকে, এই যে শিশুটিকে তুলে নিয়ে আসতে হয়েছে তাকে, শিশুটিকে কিন্তু পুরুষটি রাখছেন না, বাড়ির কর্তা ব্যক্তিটি পুরুষটির দায়িত্ব নিচ্ছেন না। একজন নারী কিন্তু তার পরবর্তী প্রজন্মকে লালন পালন করছে, যিনি পরবর্তীতে হয়ে উঠছেন দেশের কর্ণধার। তো এই যে নারী, তাকে সীমায়িত করে দেওয়া হচ্ছে একটা জায়গাতে, এবং সেই জায়গাতে আজকের দিনেও আমরা যে খুব একটা বেশি বেরিয়ে আসতে পেরেছি তা কিন্তু নয়। শিক্ষায় দীক্ষায় উন্নত হয়েছি, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত হয়েছি ঠিকই, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছি,
মানসিক দিক দিয়ে কতটুকু স্বাবলম্বন অর্জন করেছি, কতটুকু স্বাবলম্বী হতে পেরেছি, কতটুকু সাহস অর্জন করতে পেরেছি, বিভিন্ন প্রশ্ন আমাদের ভোগায় প্রতিনিয়ত পরিবার জীবনে, সমাজ জীবনে, কর্মক্ষেত্রে এখনো ভোগায়। এইবার আন্তর্জাতিক নারী দিবসের দোরগোড়াতেই প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করলেন যে শুধুমাত্র নারী উন্নয়ন নয়, নারীর নেতৃত্বে দেশের উন্নয়ন হবে। ভালো কথা, নারীকে এতটা সম্মান দেওয়ার জন্য। এবং সেই প্রসঙ্গেই খুব একটা চর্চায় চলে এলো একজন মহিলার নাম, সুমন কুমারী। তিনি দেশের কি বলবো সীমান্ত রক্ষার সঙ্গে যুক্ত, সামরিক বাহিনীতে চাকরি করছেন, আর্মি ফৌজে। তো সেই সুমন কুমারী প্রশিক্ষণ নিয়েছেন স্নাইপার রাইফেল শুটিং এ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে ঘুষ নিতে গিয়ে ধরা পড়ল পুলিশ অফিসার, ঘুমঘুরে চাঞ্চল্য। শিল্প প্রতিষ্ঠানের প্রগতি হচ্ছে না বরাকে, ক্ষোভ কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। আগাম জানান না দিয়ে জমির ডিমার্কেশন করায় প্রতিবাদে ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশন বিক্ষোভ শ্রীকুড়ায়। গুমরা পুলিশের বিরাট সাফল্য, বাজেয়াপ্ত বিপুল পরিমাণের বিদেশি মদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।